সিসিটিভিতে ধরা দুঃসাহসিক চুরি, জলপাইগুড়ির কালী মন্দিরে চাঞ্চল্য। জলপাইগুড়ির পাতকাটা কলোনি এলাকায় অবস্থিত পাতকাটা কলোনির সার্বজনীন কালী মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মায়ের সোনার অলংকার এবং দানবাক্সে টাকা নগদ অর্থ নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। পুরো ঘটনাটি মন্দির প্রাঙ্গণে থাকা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। মন্দিরের পরিচালনায় রয়েছে পাতকাটা কলোনির সার্বজনীন ক্লাব ও পাঠাগার। চুরির খবর ছড়িয়ে পড়তেই এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ ও উদ্বেগ দেখা দেয়। মুহূর্তের মধ্যে বহু মানুষ মন্দির চত্বরে ভিড় জমান। ঘটনার তদন্তে নেমেছে কোতোয়ালি থানার পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তদের চিহ্নিত করার চেষ্টা চলছে। এই ঘটনায় স্তম্ভিত স্থানীয় বাসিন্দারা দ্রুত দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন।
আমি দেখলাম যে একটা লোক মানে ওই ক্যাশ বাক্সর যে এটা ফুটোটা, হ্যাঁ, দান বাক্সর যে ফুটোটা, ওইটা সরাচ্ছে সরাচ্ছে সরাচ্ছে।
মানে দান বাক্স,
তারপরে আমার গেটের আওয়াজ পাই, মানে ও কী করলো, এটা ছেড়ে দিয়ে কালী ঘরের পিছন দিয়ে মানে ওই দিকে ওই যে রাস্তা দিয়ে ভাগলো। হ্যাঁ, বাইক তখন ছিল না, তখন মানে ও নিজেই দৌড়ায় ভাগলো একাই।
বাইক নিয়ে একাই?
তারপরে আমি যখন আসলাম, আমি আবার আসছি কালীবাড়িতে, দেখলাম যে তালা ঠালা ঠিক আছে নাকি। তখন দেখলাম তালা ঠিক আছে, লাইট টাইট সবই জ্বালানো আছে, ভিতরে লাইট জ্বালানো আছে, বাইরে লাইট জ্বালানো আছে, রাস্তার লাইট জ্বালানো।
লাইট জ্বলছিল। তারপর?
হ্যাঁ, তারপর যখন মানে ই করলাম, আসলাম, এসে দেখলাম গেট টেট ই তালা ঠালা সবই ঠিক আছে। তখন মনে করো 2টা বাজে, সেই সময় আমি আবার যাই শুয়ে পড়ছি, যে মনে করো চলে গেছে, আর দেখলাম না লোকটাকে, একাই ছিল তখন। হ্যাঁ, তারপরে শুয়ে পড়ছি। তারপরে সকালে উঠে আবার আমি আবার পর্দা টর্দা ওইগুলো সরাই সরাই দিই, তো আইসা দেখি যে তালা নাই, তালা ভাঙা, এই করা। তারপরে আমি